Hello everyone, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আর হ্যাঁ, আমিও বেশ ভালো আছি, সুস্থ আছি। চলে এসেছি আবারও একটা নতুন ভিডিও নিয়ে। আজ হলো বুধবার আর এখন বাজে সকাল ওই 8টা মতো। আর এখন থেকে তোমাদের সাথে নিয়ে কিন্তু ভিডিওটা স্টার্ট করছি। I hope আজকের ভিডিওটা দেখতে তোমাদের খুব খুব ভালো লাগবে। কিছুদিন তো ভোট ভোট নিয়ে কেটে গেল, আর ভোটের রেজাল্ট কেমন হবে, কি হতে চলেছে ভোটের রেজাল্টে, আর কে হতে চলেছে নতুন প্রধানমন্ত্রী, এই সব জল্পনা কল্পনাতেই দিন কাটছিল। ফাইনালি রেজাল্টও আউট হয়ে গেছে আর বেশ ভালো ফল করেছে। অনেকে হয়তো ভাবতে পারো যে হঠাৎ ভোটের কথা কেন বলছি, ভোটের রেজাল্টের কথা কেন বা বলছি। আসলে ভোটের রেজাল্ট বা ভোটের কথা এই জন্যই বলছি, কারণ কিছুদিন আগে একটা ভিডিওতে অনেকেই পোস্ট করেছিল বাংলাদেশ থেকে যে তোমাদের ভোটের সময় কেমন হয়, কি হয়, তো সে সমস্ত নিয়ে একটা ভিডিও করতে। সত্যি কথা বলতে রাজনীতি আমি একটা খুব বিশেষ বুঝি না আর পছন্দও করি না, তো সেক্ষেত্রে বলতে পারো ভোট দেওয়ার কথা গিয়ে ভোট দিয়ে এসেছি, কিন্তু সেক্ষেত্রে ভিডিও বানানো হয়নি, এটা নিয়ে কিছু মাতামাতিও করা হয়নি, প্লাস আমি কোনো বক্তব্যও রাখিনি। সত্যি কথা বলতে সোশ্যাল মিডিয়া এমনই একটা জিনিস যেখানে কিন্তু অনেকেই নিজের মনের কথা শেয়ার করে, তো সেক্ষেত্রে আমি কিন্তু আমার সমস্ত কিছু দেখাই সংসার বিশেষে, বাট আমি কখনোই চেষ্টা করি না যে রাজনীতি বিষয়ে কোনো কিছু জড়াতে, কারণ আমার পছন্দ না জিনিসটা, আর আমি যেহেতু খুব বিশেষ আগ্রহও নেই, তাই জন্যই বলতে পারো যে আমার এই বিষয়ে কোনো মতামতও নেই। সকাল সকাল ঘুম থেকে উঠেই লেগে পড়েছি ঘরটা গোছাতে। আসলে খুব একটা বেশি টাইম পাওয়া যায় না এখন, বিশেষ করে আমি যেহেতু এখন পড়াশোনার সাথে বিশেষভাবে যুক্ত আছি, প্লাস টিউশন পড়ানো নিয়েও খুব একটা ব্যস্ত থাকি প্রতিদিনই, তো সেহেতু বলতে পারো যে আমার পক্ষে টাইম হয় না যে প্রতিদিন ঘরটাকে খুব ভালো করে ক্লিন করার। মানে নর্মাল ক্লিনিং তো ঠিক আছে, বাট ডিপ ক্লিনিংয়ের জন্য এক্সট্রা টাইম হয় না। তো তাও চেষ্টা করছি যে যখন যখন পারছি অল্প অল্প করে ক্লিন করতে, নইলে তো আমার যেহেতু কোনো হেল্পিং হ্যান্ড নেই, বা বলতে পারো আমাদের বাড়িতেই কোনো হেল্পিং হ্যান্ড নেই, তো সেক্ষেত্রে নিজেদের কাজটা যেহেতু নিজেদেরই করতে হয়, তো যতটা কাজে নিজে গুছিয়ে রাখতে পারি ততটাই সুবিধা হয় বলতে পারো। যদিও ছোটবেলা থেকেই দেখেছি বাড়িতে একজন হেল্পিং হ্যান্ড থাকতো, যিনি মায়ের বিভিন্ন কাজে সাহায্য করে দিতেন। আসলে আমার মা যেহেতু একা ছিল, মা পারতো না, প্লাস মায়েরও অনেক শরীর খারাপ ছিল, তো বলতে পারো হেল্পিং হ্যান্ড রাখতেই হতো। কিন্তু এখন কিন্তু আমি বুঝতে পারি হেল্পিং হ্যান্ড থাকারও যেমন একটা সুবিধা আছে, না থাকলে কিন্তু মানুষ প্রচণ্ড অ্যাক্টিভও হয়ে যায়। সত্যি বলতে আমি তো প্রথম প্রথম এসে ঘরের কাজবাজ কিছুই পারতাম না, বিশেষ করে ঘর পরিষ্কার করতে গেলেও আমার প্রচণ্ড অসহ্য লাগতো, মনেই হতো যে ঘর পরিষ্কার করা যে কি কঠিন কাজ। বাট এখন কিন্তু বলতে পারো একটা ইন্টারেস্টই চলে এসেছে। প্রথম প্রথম যদিও বা আমার শাশুড়ি মায়ের সমস্তটা করে দিয়েছে, মা কিন্তু নিচের কাজকর্ম সেরে আবার আসতো উপরে, উপরের কাজকর্ম করতেন উনি, আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতাম। তো বলতে পারো অনেকটা কিন্তু মায়ের থেকেই শেখা। আর বিশেষ করে মা কিন্তু হাতে ধরে জিনিসগুলো শিখিয়েছে যে কোনটা করলে ভালো হয় আর কিভাবে ঘরটাকে ক্লিন করা যায়। হ্যাঁ জানি এটা খুবই একটা সাধারণ কাজ, বাট বলতে পারো আমি অতটা বেশি পারতাম না। রান্নাবান্নার দিক থেকে কিন্তু আমার প্রথম থেকেই একটা বিশেষ ঝোঁক ছিল, খুবই ভালো লাগতো রান্না করতে বা রান্নাঘরের কাজকর্ম করতে, বাট ঘরের পরিষ্কারের কাজ আমার পছন্দ ছিল না, তাই বলতে পারো শিখিও নি কষ্ট করে। আর এখন বলতে পারো অভ্যাসের মতো দাঁড়িয়ে গেছে, সকালবেলা উঠলেই মনে হয় কতক্ষণ এই ঘরটাকে ক্লিন করব, সুন্দরভাবে ঘরটা গুছিয়ে রাখবো, পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে একটা মনেও দেখবা শান্তি লাগে। আর এটা কিন্তু আমি বলতে পারো এ বাড়িতে এসেই শিখেছি। জানি খুব কম মানুষের হয় যে এই ক্ষেত্রে খুব আনন্দ পেয়ে ইন্টারেস্ট পেয়ে কাজ করে, বাট আমার কিন্তু এখন বেশ ভালো লাগে কাজ করতে, আর মনে হয় যে আমি একা হাতে কি সুন্দর ঘরটাকে গুছিয়ে রাখতে পারি। আমি যেমন সমস্ত কিছু ছেড়ে চলে এসেছিলাম এই বাড়িতে, আর এ বাড়িতে এসেও কিন্তু আমি অনেক কিছু পেয়েছি। ভালো স্বামী, ভালো সংসারের আশায় কিন্তু প্রত্যেকটা মেয়ে কুড়ে কুড়ে খায়। এমন অনেক মেয়েকে দেখেছি রাজপ্রাসাদে থাকতে, অথচ কিন্তু সুখটাও নেই তাদের বাড়িতে এবং প্রতিদিনই নিত্য নৈমিত্য ঝগড়া অশান্তিতেই দিন কাটে। সেক্ষেত্রে বলতে পারো আমি কিন্তু প্রচুর হ্যাপি আছি, প্রচুর খুশি আছি। আসলে কথায় আছে না, সংসার সুখী হয় রমণীর গুণে, গুণবতী স্বামী যদি থাকে তার সনে। সত্যিই তাই, পুরো কথাটা কিন্তু আমরা খুব কম মানুষই বলি। সবাই কিন্তু চেষ্টা করে যে বাড়ির লক্ষ্মী যেন ভালো হয়, সে যেন ভালো মতো চলে, কিন্তু একার পক্ষে কখনোই সংসার ভালো রাখা সম্ভব না, বা সংসারে একা কাজ করে কখনোই কিন্তু ভালো করা যায় না। সেক্ষেত্রে কিন্তু স্বামীর অবদান প্রত্যেকটা মেয়েরই কাম্য। আল্লাহর রহমতে আমার হাজব্যান্ড কিন্তু সব সময় আমাকে হেল্প করে, হয়তো সব সময় সংসারের কাছে হেল্প করতে পারে না, কিন্তু চেষ্টা করে আমাকে মেন্টালি সাপোর্ট দিতে, যেটার জন্য কিন্তু আমি খুবই খুশি হই। আর এই যে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে ঘরটা খুব সুন্দর করে ক্লিন করে নিয়েছি এবং বেড কাভারটাও পেতে দিয়েছি। চলে এসেছি দুপুরে রান্না করতে। আজকে দুপুরে ভাবলাম একটু কিছু নতুন রকম রান্না করব। তো সবার প্রথমে এখানে দেখো ডাল আর এখানে মাছটা বসিয়ে দিয়েছি। আজকে আবার রান্না করতে এসে দেখছি মশলাটাই ফুরিয়ে গেছে। আমরা কিন্তু চেষ্টা করি প্রত্যেকটা সপ্তাহের মশলা এরকমভাবে আগে থেকেই করে রাখতে, এতে কিন্তু রান্না করতে অনেকটাই সুবিধা হয়। এই আদা রসুনের পেস্টটা একটু বেশি করে করে রাখলে সারা সপ্তাহ আর চিন্তা করতে হয় না। আর এই যে দেখো আমি মশলাটাকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি, মানে আদা রসুনটাকেই দিয়ে খুব ভালো করে এটা ব্লেন্ড করে নেব। আর এই যে দেখো এদিকে আমার মাছটাও প্রায় ভাজা হয়ে গেছে, এইগুলো তুলে নিই, তারপরে ঝোল বসিয়ে দেবো। আজকে ভেবেছি একটু আলু দিয়ে এটা সামান্য ঝোল করে নেব, আর ওদিকে ডাল তো হচ্ছে। আর আজকে সবজিটাকে ভেবেছি একটু নতুন রকমভাবে রান্না করব। নতুন রকমভাবে একটু নিরামিষ রান্না করারই ইচ্ছা আছে।
দেখি কতটা কি করতে পারি, তোমাদের সাথে তো অবশ্যই শেয়ার করব। আর ওইদিকে না দেখো আলু দিয়েছিলাম ডালের মধ্যে, আসলে এক্সট্রা করে আর আলুটা সিদ্ধ করে নিইনি, যে নিরামিষ রান্নাটা করব তার জন্যই ওখানে আলুটা সিদ্ধ করে নিয়েছিলাম। এভাবে কিন্তু চটজলদি আলু সিদ্ধ হয়ে গেছে, অথচ ডালটাও তৈরি হয়ে গেছে। আর এদিকে দেখো এখানে সমস্ত মশলাপাতি দিয়ে একটু কষিয়ে নিচ্ছি, দিয়ে মাছটা দিয়ে দেবো। যদিও আজকে রুই মাছটা খুব বিশেষ একটা ভালো না, মানে মাছটা একটু ছোট, এই মাছটা যদি একটু বড় হতো না বেশি টেস্ট হতো। এইদিকে আমি দেখো মাছের ঝোলটাও বসিয়ে দিয়েছি, আর এরপর এদিকে কেটে নিচ্ছি আমার পটলগুলো, তোমাদেরকে তো দেখানো হয়নি। এই যে দেখো পটলগুলোকে খুব ভালো মতন ছিলে নিয়েছি, মানে ছিলে নিয়েছি বলতে এর উপরে যে একটা শক্ত আবরণ থাকে সেটাকে বার করে নিয়েছি। এটা ছুরির মাধ্যমে করা যায়, আবার বটির যে ধারালো অংশটা না যায় ওখান দিয়ে একটুখানি ঘষলেও হয়ে যায়, সেটা আর শেয়ার করা হয়নি। যাই হোক, এটা কিন্তু মাই করে দিয়েছে, আমি রান্না করছিলাম বলে মা বললো ওটা করে দিই। আর এখানে দেখো পটলের ভেতরে যে পুরটা থাকে, মানে বীজটা থাকে, সেটা বার করে নিচ্ছি, এটা দিয়ে কিন্তু পুরটা রান্না হবে। তো সমস্ত কিছু তো তোমাদের সাথে শেয়ার করব। আসলে এইটা কিন্তু পুরো ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি না এই ভিডিওতে। আমি ভাবছিলাম যে একটুখানি শর্ট ভিডিও যাক প্রত্যেকটা দিন করে, মানে প্রত্যেকটা দিনই চেষ্টা করব যে শর্ট ভিডিও একটা করে দিতে, লং ভিডিও চেষ্টা করব প্রত্যেক সপ্তাহে 3 থেকে 4টে দিতে। তো দেখি কতটা কি করতে পারি। এই পুর ভরা পটল কিন্তু বাবার বাড়িতে অনেক খেয়েছি, খেতে কিন্তু খুব ভালো হয়, খুব টেস্টি লাগে। আর এই ক্ষেত্রে কিন্তু আমি আজকে প্রথমবার চেষ্টা করছি শ্বশুর বাড়িতে এসে, মানে শ্বশুরবাড়িতে সবাই নিরামিষ খাবার খায়, মানে নিরামিষ বলতে সবজিটা কিন্তু খায়, কিন্তু আজকে চেষ্টা করছিলাম একটু অন্যরকমভাবে করতে। তো দেখি সবার কীরকম রিয়াকশান থাকে। এই যে দেখো এখানে চাপিয়ে দিয়েছি পটলগুলো, হালকা করে এখানে একটু ভেজে নেব। বলতে পারো এখানে আমার একটা ভুল হয়েছিল রান্না করতে গিয়ে, সেটা হলো পটলগুলোকে আমি খুব বেশি কড়া করে ভাজিনি, বা পুর ভরে যদি আমি একটু বেশি করে ভেজে নিতাম তাহলে একটু ভালো হতো। এক্ষেত্রে পুরটা একটু বেরিয়ে বেরিয়ে গেছিলো, এক্ষেত্রে আমার একটু টেনশনই হচ্ছিল। আর এই যে দেখো পুরটাও এখানে রেডি করে নিয়েছি। এখানে ওই পেঁয়াজ কুচি, নারকোল কুচি, বাদাম কুচি আর আলু সেদ্ধটা দিয়ে খুব ভালো মতন পুরটা করে নিয়েছি। এর ফুল ভিডিও কিন্তু তোমরা রাত্রেবেলা পাবে, মানে শর্ট ভিডিওতে কিন্তু তোমরা দেখতে পাবে কিভাবে এই রান্নাটা হলো। পুরটা ভালো করে তৈরি করে নিয়ে এখানে দেখো পটলের মধ্যে খুব ভালো করে পুরটার মিশ্রণটা দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু যত সুন্দরভাবে পুরটা দেওয়া হবে ততই ভালো হবে, মানে পুরটা বেরিয়ে যাবে না রান্না করার সময়। তো আমি বললাম যে আমি একটু চেষ্টা করছিলাম যে কিভাবে নতুনত্ব করা যায়। এক্ষেত্রে আমি কি করছিলাম, পটলের যে উপরের মুখগুলো ওগুলো কিন্তু ফেলে দিইনি, ওগুলোও রেখে দিয়েছি। ওগুলো না ভালো করে একটু ভেজে ভেজে উপরে সেই ঢাকনার মতো লাগিয়ে দিয়েছিলাম। তোমরা লাস্টে দেখতে পারবে যে কি করেছিলাম। তো সেক্ষেত্রে বলতে পারো আমার কিন্তু আইডিয়াটা কাজে লাগেনি, মানে পুরটা কিন্তু ওই ঢাকনাটা সমেত বেরিয়ে গেছিলো। তো বুঝতে পারিনি আসলে কিভাবে কি করতে হবে, সেক্ষেত্রে এরকম অসুবিধা হয়। আর এখানে দেখো প্রথমে কিন্তু স্পুন দিয়ে চেষ্টা করছিলাম, তারপরে লাস্টে হাত দিয়ে দেখলাম ভালো হচ্ছে। মানে একটু গরম গরম ছিল তো প্রথমের দিকে, সেহেতু বানাতে একটু অসুবিধাই হচ্ছিল। আর এক্ষেত্রে অনেকেই কিন্তু আরেকটা জিনিস দিতে পারো পুরটার মধ্যে। আমি যেহেতু নিরামিষ আইটেম রাখতে চেয়েছিলাম সেহেতু পুরটার মধ্যে সেরকম কিছু দিইনি। তোমরা কিন্তু চাইলে চিংড়ি মাছ ভেজেও দিতে পারো বা বেটেও দিতে পারো, এতে কিন্তু স্বাদটা আরও দ্বিগুণ হয়ে যায়। সবাই কিন্তু জানে পটল চিংড়ি সবচেয়ে বেশি ভালো হয়, আর এখানে পুরটার মধ্যেও তোমরা যদি চিংড়ি মাছ ইউজ করো তাহলেও কিন্তু বেশ ভালো হবে। এই যে দেখো খুব ভালো করে ঝোলটাকে ফুটিয়ে নিয়ে তারপর পটলগুলোকে ছেড়ে দিয়েছি। পটলগুলো একটু সিদ্ধ হয়ে গেলে তারপরে কিন্তু খাবারটা দিয়ে দেবো। এই যে দেখো রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। আর আমার হাজবেন্ডও চলে এসেছে দোকান থেকে, তো ওকে ঝটপট খাবারটা দিয়ে দিই। এই যে দেখো এখানে পটল দিয়ে দিয়েছে, আর এদিকে ছিল মাছের ঝোল সেটাও দিয়ে দিয়েছে, আর এছাড়া তো ডাল তো ছিলই, সেটা তো তোমাদেরকে আর দেখালাম না। তো আজকে দুপুরের লাঞ্চ ছিল আমাদের এটাই। দুপুরের খাওয়া দাওয়া করে একটুখানি ঘুমিয়ে পড়েছিলাম, আর এখন বাজে বিকেল ওই 5:30 মতন। চলে এসেছি ছাদে জামা কাপড়গুলো তুলে নিতে। প্রচণ্ড রোদ ছিল সারাদিন, তো বলতে পারো ছাদে আর আসাই হয়নি। সেই দুপুরবেলা যেটুকু আসা হয়েছিল জামা কাপড় মেলতে, আর এখন বিকেলবেলা এসেছি। আর আজকের রান্নাটা কিন্তু প্রচণ্ড ভালো হয়েছিল, তোমরা কিন্তু বাড়িতে চাইলে অবশ্যই ট্রাই করতে পারো। আর কি রেজাল্ট হয়েছে সেটাও কিন্তু আমাকে জানিও। তো আজকের ভিডিওটা এটুকুই থাকলো বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।